তো আমার জানি না কে কারোর বিয়োগ ব্যথা এটা যেন আমার নিতে পারি না, খুব কষ্ট হয়। যদিও আমরা জানি যে কবির ভাষায় বলতে গেলে কত কথা বলা যায় যে হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা, আমার কাছে নাই তাহারা, হারায় না তো প্রভু। তো তারা কখনো হারায় না, তোমার কাছে আছে। তাহলে আজ থেকে কত বছর আগে কাজী নজরুল ইসলামের লেখা এই গান, তোমার মহাবিশ্বে প্রভু হারায় না কো কিছু, আমরা অবোধ অন্ধ মায়ায় তাই তো কাঁদি প্রভু। হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা, আমার কাছে নাই তাহারা, হারায় নিকো কভু। তাই তোমার কাছে তারা আছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি তার একটা বাণীতে বলছেন, ইহলোকে যা করবি রে তুই, উন্নতি বা অবনতি, এর ফলই করবে রে স্থির পরলোকে তোর গতি। তাহলে পরলোক আমার এই ইহকালই আমার পরকাল। এই ইহকালে আমি যা যা করছি, যেমন যেমন ভাবে চলছি, ঠিক সেটাই আমার পরকালকে নিয়ন্ত্রণ করে। সেটা আমরা আমরা বুঝতে পারি, আমরা নিজেরাই বুঝতে পারি যে আমার আগামী জন্ম কোথায় হবে। কারণ এই জন্মে যা পেয়েছি, যা কিছু পেয়েছি বা পাচ্ছি, তার পুরোটাই গত জন্মের প্রারব্ধ কর্মফল। তাই জন্য আমরা দেখতে পাই অনেক সময় এটা যে অনেক মানুষ, অনেক সস্তনী মানুষ, অনেক ইষ্টপ্রাণ মানুষ, তারা অনেক দুঃখ পায়, অনেক কষ্ট পায়। আপাত দৃষ্টিতে আমাদের মনে হয়, আচ্ছা ও তো এত ইষ্টপ্রাণ, ও তো এত ঠাকুরকে ভালোবাসে, তাহলে ওর জীবনে এত দুঃখ কেন? কখনো কখনো আমাদের জীবনে হয়তো এ জন্মে আমরা সেই অর্থে সেইভাবে হয়তো অন্যায় কাজ বা বাজে কাজ কিছু করছি না, কিন্তু এই যে গত জন্মের কর্ম, গত জন্মের যে কর্মফল, সেই কর্মফল তো কখনো ত্যাগ হয় না, কর্মফল ভোগ করতেই হয়। কিন্তু সেটা কি হয়, ঠাকুরকে ধরে থাকলে সেই যে কর্মফল, সেই যে দুঃখ কষ্ট আমাদের জীবনকে এতটা নাড়া দিতে পারে না। কেন নাড়া দিতে পারে না?
কারণ এই যে কচু পাতা, পদ্ম পাতা, এসব পাতাতেও তো জল পড়ে। জল পড়লে কি হয়, ওই পাতার জল সেটা কিন্তু বেশিক্ষণ স্থায়ী থাকে না, ওই পাতা থেকে টুক করে গড়িয়ে পড়ে যায়, জল লেগেও থাকে না। মানুষ যখন ঠাকুরকে নিয়ে থাকে, ঈশ্বরীয় কাজে, ঈশ্বরীয় ভাবধারায়, ঈশ্বরীয় স্মরণে মননে সব সময়ের জন্য থাকে, তখন দুঃখ কষ্ট কি থাকে না? থাকে। সেই দুঃখ কষ্ট তাকে কখনো মানে ভারাক্রান্ত করে রাখে না, তাকে দুঃখে নিমজ্জিত করে রাখে না। ঠাকুর যেন তার সেই ত্রিতাপ, ত্রিতাপ যেন তিনি আমাদের থেকে হরণ করেন। এই ত্রিতাপ জ্বালা হরণ করার জন্যই আমরা এই যে নামময় হয়ে থাকা, যার জন্য আমরা দুঃখ কষ্ট কেন পাই না? এই কারণে পাই না, এই যে আমরা সত্যানুসরণে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন? সত্যানুসরণে বলছেন যে আমাদের যে আমি দেখতে পাচ্ছি না, এই যে তোমার ইচ্ছাই মঙ্গল। ঠাকুর সত্যানুসরণে বলছেন যে তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক বলে ঠাকুর বলছেন তার জন্য তুমি রাজি থাকো, তার জন্য তুমি রাজি থাকো। তাহলে এই যে আমরা যা কিছু তাই ভাব, তখন ভাবি ঠাকুর কেউ যদি আমাকে অপমান করে, কেউ যদি আমাকে অসম্মানও করে, তখন মনে হয় ঠাকুর এটা বোধহয় আমার দরকার ছিল, আমার বোধহয় একটু ঠাকুরের নাম করা বোধহয় কম হচ্ছিল, ঠাকুর ও যে আমাকে অসম্মান করলো, তাই এটা বোধহয় ঠাকুরের দয়া, কারণ আমি ও যে অসম্মান করলো তার জন্য দুঃখে মনোবেদনায় আমি ঠাকুরের নাম করছি যে ঠাকুর এইভাবে অসম্মান করলো, ঠাকুর আমার এরকম অসম্মান হলো, ঠাকুর আমি আর কখনো যেন এমন কাজ না করি যাতে আমার এরকম অসম্মান হয়, ঠাকুর তুমি দয়া করো, তুমি কৃপা করো ঠাকুর বলে ঠাকুরের কাছে কাঁদছি, এই যে নামময় হয়ে থাকছি, তার মানে ওর অসম্মান আমাকে হেল্প করলো ঠাকুরের নাম করাই। তাহলে এই অনুভূতি তখন আমাদের ভেতরে আসবে, তখন কোনো দুঃখ কষ্ট জগতের হেন দুঃখ কষ্ট নেই যেই দুঃখ কষ্ট আমি মুহ্যমান হয়ে থাকি, কখনো হব না। তখন আমি যে তোমার ইচ্ছাই মঙ্গল। ঠাকুর বলছেন, আবার ঠাকুর সতসনে কি বলছেন, তুমি জগতে হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না। তিনি সতাসনে বলছেন যে তুমি জগতে হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না, যতক্ষণ তুমি তোমার হৃদয় থেকে ওই অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ।
আর ধর্মই তা করতে পারে। তাহলে তোমার এই যে দুঃখ তুমি হাজার করে নষ্ট করতে পারবে? ঠাকুর বলছেন না, তুমি পারবে না। তাহলে কিভাবে পারবে? তার প্রতিকার তিনি কি দিলেন? তোমার ভেতর থেকে এই অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ। আর এই অভাবের ভাব তুমি কিভাবে কেড়ে নেবে? ঠাকুর বলছেন ধর্মই তা করতে পারে। তাহলে তোমার ধর্মানুচলন, তোমার ধার্মিকতা, তোমার যে উদার দৃষ্টিভঙ্গি, তোমার ভালোবাসা, তোমার প্রেমময়তা, এক কথায় তুমি যে ঠাকুরের মানুষ, সেটা তোমার চলনে বলনে কথনে আচরণে সমস্ত দিক দিয়ে মানে ছত্রে ছত্রে যেন ফুটে ওঠে। সে মানুষ তোমাকে দেখুক বা না দেখুক, জানুক বা না জানুক, একটা মানুষের একটা ভাব আছে। তো বলছে ওই যে অভাবের ভাব, অভাবের ভাব, আমার ভাবময়তা সবার আগে দরকার, সবার আগে দরকার। তাই ঠাকুর বলছেন ধরম না জানে মরম বাখানে, এমন আছয়ে যারা, কাজ নাই সখী তাহাদের নিয়ে বাহিরে থাকুক তারা। ঠাকুর তাদের দূর করে দিয়েছে। বলছে মরম না জানে ধরম বাখানে, মানে যে মানুষ তার আন্তরিকতা ময় না, যে মানুষ ভাবময় না, ভাবযুক্ত না, যার একটা ভাব মানুষের অন্তঃকরণকে সিক্ত করে দেয়। যেমন আমরা দেখি আমাদের আচার্যদেব, তার একটা ভাব আছে, তার দিকে তাকালে, তার কথা মনে ভাবলে আমাদের হৃদয় উপচে মানে কানায় কানায় যেন ভরে ওঠে, ভালোবাসায় শ্রদ্ধায় যেন আমাদের মাথা নত হয়ে আসে। এই যে ভাব, তাহলে এই ভাব তিনি কোথায় পেয়েছেন? তিনি ঠাকুরকে ভালোবেসে পেয়েছেন। তিনি ঠাকুরকে ভালোবেসে তিনি যেন ঠাকুরময় হয়ে আছেন। তাই তো শ্রী ঠাকুর তিনি কি বললেন যে তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও না, ঠাকুরও না, ফাঁকি দিলেই পেতে হবে তা। তাহলে তোমার ঠাকুরত্ব জাগা, ঠাকুরত্ব জাগা কি? ঠাকুরত্ব জাগা মানে ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি মানে ঈশ্বর প্রাপ্তি কি করে হয়? ঈশ্বরে আপ্তি। আপ্তি মানে ঠাকুর যা যা গুণ নিয়ে ঠাকুর ঠাকুর হয়ে উঠেছেন সেগুলোকে আপ্তি মানে আমার ভেতরে আপন করে নেওয়া, আমি আমার ভেতরে সেই সেই গুণগুলো নিয়ে আসা। তখন সেই মানুষটা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখনও মানুষের ভালো লাগে, তার সাথে কথা বলাও লাগে না। যেটা মানুষ হেঁটে যাচ্ছে তার হেঁটে যাওয়ার যে ছন্দবদ্ধতা সেটা দেখেই মানুষের ভালো লাগে, তার দিকে তাকালেও মানুষের ভালো লাগে।
তাহলে এই জগৎ মাঝারে ঠাকুর সবাইকে সুন্দর বা সবাইকে কি সুন্দরী করে পাঠিয়েছে? সবাইকে পেয়েছি? পাইনি। কিন্তু মানুষের ওই যে ভাব, ভাব মানে হয়ে ওঠা, আত্মি, আপন করে নেওয়া, আর তখনই হয় আমার ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি মানে যা যা গুণ নিয়ে ঠাকুর, তুমি ঠাকুর হয়ে উঠেছ, যাকে দেখে মানুষের মন ভালো লাগে। তাহলে আজকে আমরা যারা, যখন মানুষ আমরা মন্দিরে যাই, মন্দিরে গিয়ে কি আমরা ঠাকুরকে দেখি? মন্দিরে গিয়ে আমরা ঠাকুরকে দেখি না। যখন সেই মন্দিরের সঙ্গে যোগযুক্ত হয়ে আছে যে মানুষগুলো, তাদের সাথে কথা বলে, তাদের আচরণ, তাদের সমস্ত কিছু এত ভালো লেগে গেল, তখন সেই মানুষগুলো যারা দেখতে গেছিল ঠাকুর মন্দির, তারা বলছে, ওহ, এই ঠাকুরেরই দীক্ষা নেব, এই ঠাকুরই ভালো। তাহলে দেখলো কাকে? ঠাকুরের ছবি তারা দেখেইনি, ঠাকুরকে তারা দর্শনও করেনি। যে মানুষগুলো পরিচালন সমিতিতে আছে, তাদের চলনে বলনে বাক্যে কর্মে আচরণে এমন ভাবে ঠাকুর যেন ঝলকে ঝলকে ফুটে উঠছে, তাদের ব্যবহারে, তাদের ভালোবাসায়। নতুন মানুষগুলো ভাবলো এই ঠাকুরেরই দীক্ষা নেব। তখন যখন ঠাকুর প্রণাম করতে গেল, সমস্ত কথাবার্তা বলে টলে তারা যখন বলছে চলেন আমাদের ঠাকুর দর্শন করবেন, ওপরে চলেন ঠাকুর দর্শন করবেন। তো যখন ঠাকুর দর্শন করতে গেল, তখন তারা যেন একাকার করে ফেললো সেই পরিচালন সমিতির মানুষগুলো আর ঠাকুরের ভেতরে। তখন তারা মাথা নত করে ঠাকুর প্রণাম করছে আর মনে মনে ভাবছে, আমি এই ঠাকুরেরই দীক্ষা নেব, এই ঠাকুরই ভালো। তাহলে আমার ঠাকুরকে তো আমি প্রেজেন্ট করছি না। অনেকে আবার এমন কথাও বলে যে দূর, ওই ঠাকুরের দীক্ষা কি নেব, ওই ঠাকুরের মানুষেরা এমন, এদের ব্যবহার এমন, তাহলে আমার উপরে আমার উপরে ডিপেন্ড করছে আমার ঠাকুর। তাই আচার্যদেব তিনি বলছেন, আমার ঠাকুর কেমন যদি কেউ বলে তাহলে কি বলবো? আমার ঠাকুর কেমন? না, আমার মতো, আমার মতো। তাহলে পারে এই যে কথাটা, এই কথাটা তো শ্রী শ্রী ঠাকুর কবে বলেছেন সত্যানুসরণে। আচার্যদেব যা যা কথা বলছেন তার প্রত্যেকটা কথা আলোচনা প্রসঙ্গ এক থেকে যে বাইশ খণ্ড আছে, বাইশটা খণ্ড আছে, সেই বাইশটা খণ্ড খণ্ড থেকে যে কোনো একটা জায়গা থেকে তিনি কথা বলছেন। তিনি একটা কথাও নিজের কথা বলছেন না, প্রত্যেকটা কথা ঠাকুরের কথা।
তাই আমরা ঠাকুরকে ধরেছি শুধুমাত্র কথাই না, কথার ঠাকুর না, কথা দিয়ে যেন না, যেন ঠাকুর আমার সর্ব অঙ্গ দিয়ে যেন বিচ্ছুরিত হয়, তাকে যেন আমি আপতি করতে পারি, আপন করতে পারি, তার সমস্ত গুণ, তার নামের আগে পরম প্রেমময় কথাটা বসানো, তার সেই প্রেমময়তা আমাদের ভেতরে আসুক। ঠাকুর যেন পারি, ঠাকুর তোমার সেই প্রেমময়তা, তোমার সেই ভালোবাসা যেন প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের ভেতরে যেন আমি আমার জীবন দিয়ে যেন ছড়িয়ে দিতে পারি। লাস্টে একটা কথা বলে শেষ করছি। আমরা সবাই বোধহয় জানি এই স্টোরিটা, যে আমাদের কাকদ্বীপ, কাকদ্বীপের যে মন্দির যেখানে ওই গঙ্গাসাগর আছে, সেই কাকদ্বীপ মন্দিরের ইনচার্জ অলোকেশ মিশ্র, তার বাড়িতে কেউ দীক্ষিত না। অলোকেশ জেঠু দীক্ষা নিয়েছিলেন তার বাড়ির সকলের অমতে। দীক্ষা নেওয়ার পরপরই মাসখানেক পরেই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার জবাব দিয়ে দিল, মাস তিনেক বাঁচবে, বাড়িতে নিয়ে যান, যা খেতে চাই তাই খাওয়ান দাওয়ান। তো অলোকেশ মিশ্র জেঠু সে তখন চিন্তা করলো, দীক্ষা যখন নিয়েছি মরেই তো যাব, একবার দেওঘরে যাই, ঠাকুর দর্শন করে আসি। তখন তো ঠাকুর ছিলেন না, শ্রী শ্রী বরদা ছিলেন। তো তিনি তো খুব অসুস্থ, অনেক কষ্ট করে দেওঘরে গেছেন। যাওয়ার পরে তিনি শ্রী শ্রী বরদাকে যখন প্রণাম করে মাথা তুলে যেই তাকিয়েছেন, শ্রী শ্রী বরদা বলছেন, তোদের ওখানে উম সে আছে না, গঙ্গাসাগর আছে না, কত মানুষ যায়, ওখানে একটা মন্দির কর না, ওখানে যদি একটা মন্দির করিস তাহলে পরে কত মানুষ একটু আশ্রয় পায়, বলতো দেখি মন্দিরে গিয়ে, তুই বরঞ্চ একটা মন্দির কর বলে তিনি প্রণাম করছেন। এর ভেতরে শ্রী শ্রী বরদাই শ্রী শ্রী বরদা তাকে কিছু টাকা পয়সা দিলেন, তাকে কিছু টাকা পয়সা দিলেন, সঙ্গে আরো কিছু মানুষ বেশ কিছু অর্ঘ্য দিল। সে তখন বলতে পারলো না যে বরদা, আমি তো, আমাকে তো ডাক্তার এমন জবাব দিয়ে দিয়েছে, আমি তো মরেই যাব, কিছুই বলতে পারলে না। তিনি বললেন ঠিক আছে, দিয়েছে যখন, তিন মাসের ভেতরে যা টাকা দিয়েছে এরা, আমার মোটামুটি জমি কিনে পাঁচিল তো দেওয়া হবে, পরবর্তীতে যারা পারে তারা মন্দির করবে। এইবার সে তখন জমি কিনে পাঁচিল করা শুরু করলো। পাঁচিল যখনই করে, পাঁচিল যখনই করছে তখনই দেখা যাচ্ছে মানে আরো বহু মানুষ অনেক অনেক টাকা দিয়েছে, মানুষেরা দিচ্ছেই দিচ্ছেই। দেখা গেল আস্তে আস্তে মন্দির অনেকটা দূর হয়ে গেছে, মন্দির হয়ে গেছে, মন্দির কমপ্লিট হয়ে গেল, এক বছর হয়ে গেছে, এক বছরের ভেতরে অনেকটা কাজ হয়ে গেছে। এবার অলকেশ মিশ্র জেঠু তখন শ্রী শ্রী বরদার কাছে গেলেন যে বরদা এতটা কাজ হয়েছে। তারপরে তিনি যখন দেওঘরে যাচ্ছেন তখন তার মনে পড়ছে, আরে আমার আয়ু তো ছিল তিন মাস, এতে এক বছর হয়ে গেছে। তিন তাই শ্রী শ্রী ঠাকুর তিনি বলছেন, সব প্রবৃত্তিরত যার ইষ্ট কার্য লয়ে, সেই তো যোগী, সে তো সন্ন্যাসী, কাল নত যার ভয়ে। তাহলে মহাকালও যার ভয়ে নত হয়ে যায়। তাই আমরা সব সময় ইষ্ট কাজে ব্যাপৃত হয়ে থাকবো। আজকে শ্রদ্ধেয়া মা যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন তো দুনিয়া ছেড়ে যেতেই হবে। কিন্তু গেলেও আমাদের যেন সেই রেশ থেকে যায় যে অমুক একটা মানুষ ছিল, যে মানুষটা ঠাকুরকে ভালোবাসতো, যে মানুষ ঠাকুর ছাড়া কিছু বুঝতো না, এমনি করেই তিনি বেঁচে থাকুক, প্রত্যেকটা মানুষের মুখে মুখে, প্রত্যেকটা মানুষের অন্তরে অন্তরে বেঁচে থাকুক। আমি তার পরিবার বর্গের প্রতি গভীর সমবেদনা জানাই। তারা আরো আরো বেশি করে যেন ঠাকুরের কাজ করুক। আর সালার সৎসঙ্গ মন্দির যেটা তৈরি হচ্ছে, ঠাকুরের কাছে আমার একান্ত প্রার্থনা, প্রত্যেকটা মানুষ আপনারা এগিয়ে আসুন, আপনাদের ওখানে যারা আছেন বুক দিয়ে রক্ষা করেন, তৈরি করেন মন্দির, এবং সেই মন্দির আপনারা রক্ষা করেন, তার ভেতরে কত শান্তি, কত স্বস্তি, কত যে আনন্দ একটা মন্দির নিয়ে বেঁচে থাকা। জয় গুরু। আমার একটা ফোন আসছে বারবার, মানে খুব জরুরি ফোন আসছে, তো আজকে এখানেই রাখি। প্রতি প্রত্যেকের ইষ্টোচ্ছল নিরোগ জীবন, সমৃদ্ধিময় শ্রীবৃদ্ধিময় জীবন প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।